প্রাণপ্রিয় ভাইরা, আমরা এই দুনিয়ায় থাকবো না, চলে যাব। আল্লাহ বলেন, মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, কোনো মানুষ জানে না কাল সকালে তার জীবনে কি ঘটতে যাচ্ছে। আমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনো মানুষ জানে না কোন জমিনে যেয়ে তাকে টলে পড়তে হবে। এটাই হচ্ছে আমাদের জীবনের প্রকৃত ঘটনা, বাস্তব ঘটনা। তাই এই রাত্রে আসি কোরআনের কথা শুনতে, হাদিসের কথা শুনতে, রসুলের কথা শুনতে, যাতে দুনিয়ার এই গাফলতির ভিতর থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর পথে, জান্নাতের পথে নিজেকে নিতে পারি। এজন্যে আমরা সবার আয়োজন করি, সবাই আসি, সবাই কথা বলি, সবাই কথা বলি। এ সম্পর্কে আল্লাহ রসুল বলেন, আল্লাহর যে বান্দা আমার কাছ থেকে কোনো কথা শিখে নিয়ে মহব্বতের সাথে বুকে গেঁথে রাখে এবং মানুষের কাছে পৌঁছায় দেয়, হাসরের ময়দানে তার মুখটা, তার চেহারাটা খুব উজ্জ্বল হবে, সতেজ হবে। আল্লাহ নবী বলেন, এটা এই জন্য যে তুমি যে একটি কোরআনের কথা, হাদিসের কথা, দিনের কথা শুনলে আরেকটা মানুষের কাছে পৌঁছে দিলে, হতে পারে তোমার চেয়ে ওই লোকটি অধিকতর জ্ঞানী, ওই হাদিসের উপরে, ওই কথার উপরে অধিকতর আমল করার যোগ্য। আমার ভাইয়েরা, আমি তো বুড়ো হয়ে গেছি, স্কুলের শিক্ষক ছিলাম, যাদেরকে আমরা পড়েছি, পড়াইছি, হয়তো মারধরও করেছি, বকাবকি করেছি, তারা আজকে অনেকে ডিসি ডিসি রিটায়ার হয়ে গেছে, সচিব রিটায়ার হয়ে গেছে। বলুন, তারা কি আমাদের চেয়ে যোগ্য নয়? আমাদের চেয়ে যোগ্য। কিন্তু যোগ্য বলে আমরা যদি শেখানো বন্ধ করে দেই, তাহলে কি তাদের লাভ হবে? লাভ হবে না। এটা দুনিয়ার রীতি যে যিনি যতটুকু জানবেন তিনি অন্যদের কাছে শিখ কি করে দেবেন, সেটা পৌঁছায় দেবেন। বরং এই আশা নিয়ে আমি যতটুকু বুঝতেছি, আমি যতটুকু আমল করতেছি, যার কাছে পৌঁছাচ্ছি, হয়তো আল্লাহর ওই বান্দা আমার চেয়েও বেশি সুন্দর করে আমল করতে পারবে। আমার ভাইরা, এই যে তরুণরা আছে আমাদের সাথে, আমি ওয়াজ করলাম, কিন্তু সেই তরুণটা শুনলো, সে দেখা যাবে যে আমার চেয়েও বেশি কল্যাণ লাভ করতে পেরেছে।
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোরআনের কথা, হাদিসের কথা, দ্বীনের কথা আমার কাছ থেকে শোনার পর বুকে গেঁথে রাখে আর মানুষের কাছে পৌঁছায় দেয়, ওই ব্যক্তিটির হাসরের ময়দানের চেহারা উজ্জ্বল হবে, সতেজ হবে। প্রিয় ভাইরা, সেই আশা নিয়ে মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য সারা জীবনই ছুটছি। প্রাণ প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আমরা আরেকটা উদ্দেশ্যে এই সভার আয়োজন করি, সভা শুনতে আসি। উদ্দেশ্য হচ্ছে, আমাদের এই সমাজটা খুব শান্তির সমাজ নয়, খুব শান্তির সমাজ নয়। দেখবেন এই বালুন্ডা গ্রামে কত মামলা আছে, কত বিবাদ আছে, কত ঝগড়া আছে, কত ঘরে মহিলাদের চোখে পানি পড়ে, কত লোক অন্তরে বেদনা নিয়ে জীবন কাটায়। কেন? এজন্য যে আমরা সকলেই সঠিকভাবে ন্যায় পথে চলতে পারি না, সকলেই মানুষের সব অধিকার চিনতে পারি না। তাই আমার দ্বারা অন্য মানুষের অধিকার ক্ষতিগ্রস্ত হয়, আমার দ্বারা অন্য মানুষ ব্যথিত হয়, আমার স্ত্রী ব্যথিত হয়, আমার ভাইরা ব্যথিত হয়, আমার প্রতিবেশী ব্যথিত হয়। কিন্তু এই বিষয়গুলো তো জান্না এই জাহান্নাম ছাড়া এর কোনো পরিণতি নাই। আমার দ্বারা এই দুনিয়ায় কোনো মানুষ যদি সামান্য ক্ষতিগ্রস্ত হয়, আমাকে তার বদলা আখেরাতে নিতেই হবে। সবাই আসি এজন্য যে আমার জীবনটাকে আমি এভাবে গড়ে নিতে পারি যাতে আমার দ্বারা আমার স্ত্রী বঞ্চিত না হয়, ব্যথিত না হয়, আমার ভাই ব্যথিত না হয়, বঞ্চিত না হয়, আমার দ্বারা দুনিয়ার কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। কিভাবে আমাদের গ্রাম, আমাদের সমাজ, আমাদের দেশটাকে আরো শান্তিপূর্ণ একটা সমাজে পরিণত করতে পারে, এটা জানার জন্যই সবাই আসে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাবারক তাআলা বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব আল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। অবশ্যই আমি কোরআন পাঠিয়েছি আর রসুল পাঠিয়েছি। আল্লাহ পাঠিয়েছেন না? কোরআন পাঠিয়েছেন কে? রসুল পাঠিয়েছেন কে? আল্লাহ বলেন, কেন জানো? লিয়াকুমান বিল কিসত। দুনিয়ায় কিয়ামত পর্যন্ত যত মানুষ আমি পাঠাবো, সেই মানুষগুলো যেন সুবিচারের ভিতরে বসবাস করতে পারে। সেই মানুষগুলো যেন কিসের ভিতরে বসবাস করতে পারে? সুবিচারের ভিতরে বসবাস করতে পারে। কিন্তু আমাদের এই সমাজে মানুষ সুবিচারের ভিতরে বসবাস করতে পারে না। সুবিচারের ভিতরে যদি বসবাস করত তাহলে আর মারামারি হতো না, খুনোখুনি হতো না, এত কেস হতো না, এত নারীর চোখে পানি ঝরত না। সুবিচার কারে বলে? মানুষের কিছু অধিকার দিয়েছেন আল্লাহ, সেই অধিকারগুলো যদি বুঝে পায় তাহলে বলতে হবে, বুঝতে হবে যে এই লোকটি আমি সুবিচারের ভিতরে বসবাস করতে পারছি। অধিকারগুলো কি কি? অধিকারগুলো এই, মানুষের জীবন দিয়েছেন আল্লাহ, এই জীবনের উপরে কেউ হাত তুলতে পারবে না। জীবনের উপরে কেউ কি করতে পারবে না। এটা যদি হয়, কারো জীবনের পরে যদি হাত না তোলে তাহলে সুবিচার। দুই নম্বর হচ্ছে মানুষের স্বাস্থ্য সুরক্ষা হয় এমন খাদ্য মানুষকে দিতে হবে। দিবে কে? দিবে এই রাষ্ট্র, এই সরকার ব্যবস্থা করবে, যাতে সাধ্য অনুযায়ী সে কাজ করবে, কিন্তু তার স্বাস্থ্যসম্মত খাদ্য থাকতে হবে, স্বাস্থ্যসম্মত পোশাক থাকতে হবে, স্বাস্থ্যসম্মত আবাস থাকতে হবে, ঘর থাকতে হবে, ভালো চিকিৎসার ব্যবস্থা থাকতে হবে, ভালো শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। এরপর আল্লাহর প্রতিটি মানুষ সম্মানের সাথে বসবাস করবে, কারো সম্মানে কেউ হাত দিতে পারবে না, আঘাত দিতে পারবে না, অপমান করতে পারবে না। প্রতিটি মানুষ তার বিবেক অনুযায়ী, তার জ্ঞান অনুযায়ী সে কথা বলতে পারবে, মত প্রকাশ করতে পারবে, যাকে খুশি তাকে সমর্থন দিতে পারবে। সমাজে নেতা হওয়ার জন্য যাকে খুশি তাকে সমর্থন দিতে পারবে। প্রতিটি মানুষকে কাজ দিতে হবে। কাজ মানুষকে তার খুঁজে নেওয়ার দায়িত্ব নিজের শুধু না, রাষ্ট্রের দায়িত্ব তাকে কাজ দেওয়া। তার উপযুক্ত যে কাজের সে যোগ্য, ওই কাজটা রাষ্ট্রের দেওয়া কি দায়িত্ব। আমাদের দেশে তা দেওয়া হয় না। পৃথিবীর অন্য অন্য দেশে একটা সার্টিফিকেট দেয় যখন, তখন তার কাজেরও অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, মালয়েশিয়া দেয়, কিন্তু আমাদের এখানে তা দেয় না। বাপ মা কত কষ্ট করে এম এ পর্যন্ত শিখাইছে, তারপরে এবার চোখের পানি ফেলা শুরু হলো বাপেরও মারও। বছর পর বছর যাচ্ছে, ছেলে কোনো কাজ পাচ্ছে না। এটা সরকারের ব্যর্থতা।
প্রিয় ভাইরা, আমাদের এই দেশে কত কোটি ছেলে চলে গেছে বিদেশে কাজ করতে। যেতেই হবে, যাওয়াটা খারাপ না, কিন্তু তারা সম্মানের সাথে যায়নি। আমাদের দেশে যদি তাদেরকে একটা বছর ভালো ট্রেনিং, অন্তত এসএসসি পাস করায় দেওয়া আর একটা বছর ভালো ট্রেনিং দিয়ে দেওয়া হতো, তাহলে বিমান ভাড়া দিয়ে তাকে নিয়ে যেত মালয়েশিয়া, আরব, ইউরোপের কান্ট্রিগুলো বিমান ভাড়া দিয়ে নিয়ে যেত। আর বিমান ভাড়া তো দূরের কথা, আমাদের ছেলেরা সাগরে ডুবে মরে, চোরের মতো যায়, সেখানে যেও চোরের মতো থাকে। এর জন্য দায়ী রাষ্ট্র। তাহলে যার তার যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া তার অধিকার, কাজ পাওয়া তার অধিকার। এরপরে মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার। আমার সঙ্গে কেউ গন্ডগোল লাগাতে পারে, আমাকে মারতে পারে, আমার ক্ষতি করতে পারে এই দুনিয়ায়, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে উপজে যে আমি অভিযোগ না করলেও যা দেখা যাচ্ছে, যেমন যদি একটা খুন হয়, তার ছেলেরা কেউ কেস করে না, তাহলে কেস শেষ হবে? পুলিশের দায়িত্ব কি? কেস করা। কেস করে নাও, কেস করে দেওয়ার দায়িত্ব কার বলেন তো? পুলিশের দায়িত্ব। ওরকম রাষ্ট্রের দায়িত্ব, একজন যদি আরেকজন মারে, ফাঁকি দেয়, নির্যাতন করে, রাষ্ট্রের দায়িত্ব সেখানে যাওয়া, যে ন্যায় বিচার করা, যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার ক্ষতিপূরণ করে দেওয়া, আর যে ক্ষতি করেছে তার শাস্তি দেওয়া। এইটা প্রতিটি মানুষের, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, প্রত্যেকের এই অধিকার। সে কি ছোট না বড়, শিক্ষিত কি অশিক্ষিত, ধনী না গরিব, হিন্দু না মুসলমান, আওয়ামী লীগ করে না বিএনপি করে, জামাত করে, এটার কোনো প্রশ্ন নেই। রাষ্ট্রের দায়িত্ব প্রতিটি মানুষকে এই কমপক্ষে কমপক্ষে এটা এই দশটা অধিকার দিয়ে দেবে। মানুষ টাকা দিচ্ছে, মানুষ, আমরা সবাই টাকা দেই, আপনারা টাকা দেন মানে রাষ্ট্রকে, সেই টাকাটা নিয়ে ট্যাক্সের নামে সেই টাকাটা নিয়ে রাষ্ট্র বাজেট করে। রাষ্ট্র যে বাজেট করে আমাদের রাস্তাঘাটে, হাসপাতালের, স্কুলের, কলেজের বা আরও, আর তারা বেতন নেয়, এটা কি টাকাটা আসে কোথার থেকে বলেন তো? এই আঠারো কোটি মানুষের মধ্যে যায় না? যায়। আমরা স্বেচ্ছায় দিই, আমরা টাকা দেব, আমরা সমর্থন দেব, আর রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই অধিকারগুলো সবার পৌঁছায় দেবে।
কিন্তু সেটা আমাদের দেশে নাই। পৃথিবীর অন্যান্য অনেক দেশে অনেকটা আছে, সবটুকু নাই, অনেক আছে, কিন্তু আমাদের দেশে যেন বারো আনা নাই। এখানে নাগরিক মানে নাগরিক নয়, নাগরিক মানে প্রজা, আর যারা সরকারে যায় তারা হচ্ছে রাজা। এটা তো কোনো ভালো কথা না, এটা আল্লাহ সহ্য করবেন না, কঠিন শাস্তি দেবেন। এখানে কেউ রাজা নয়, কেউ প্রজা নয়। রাজা প্রজার বিষয় শত বছর শত শত বছর আগে চলে গেছে। এখন সরকার, সরকার হচ্ছে সেবক। প্রিয় ভাইরা, আমার আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যদি সরকারে যাই আমাদেরকে সেবক হতে হবে, রাজা হওয়া যাবে না, শাসক হওয়া যাবে না, তাহলে আল্লাহ আমাদেরকে কঠিন শাস্তি দিবে। সম্মানিত ভাইরা, আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়ানজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ। আমি মানুষের জন্য রাষ্ট্র ব্যবস্থা দিয়েছি। রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দুটো দুই ধরনের শক্তি আছে। রাষ্ট্র ব্যবস্থা ইচ্ছা করলে মানুষের সীমাহীন কল্যাণ করতে পারে, আবার রাষ্ট্র ব্যবস্থা ইচ্ছা করলে মানুষের সীমাহীন অকল্যাণ করতে পারে। এত কষ্ট দিতে পারে যে দুনিয়ায় তার প্রতিকার নাই। আমরা গত পনেরো বছর দেখলাম যে রাষ্ট্র মানুষকে কষ্ট দিয়েছে সীমাহীন, সীমাহীন কষ্ট দিয়েছে। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রাসূলাহু বিল গায়ব। আল্লাহ দেখে নিতে চান আল্লাহর কোন বান্দা আল্লাহ আর আল্লাহ রসুলকে সাহায্যকারী হয়। আল্লাহ আর আল্লাহ রসুলকে সাহায্যকারী মানে কি? আল্লাহ যেহেতু সুবিচার চায়, বড় মহব্বত, আপনার সন্তানটা আপনার কাছে যেমন মহব্বতের, আপনার পাঁচটা সন্তান সবাই মহব্বতের না? আর আল্লাহর কাছে আটশো কোটি মানুষ এরকম মহব্বতের, ওর চেয়েও একশো গুণ বেশি মহব্বতের। আমার কথাটা কি বুঝতে পারলেন? পৃথিবীতে কত মানুষ আছে এখন? আটশো কোটি। এই আপনার পাঁচটা সন্তান আর আল্লাহর বান্দা কতটা? আটশো কোটি এখন আছে। এই আটশো কোটি আপনি পাঁচটা সন্তানকে যেমন ভালোবাসেন, ওর লক্ষ গুণ ভালোবাসেন কে? আল্লাহ। এই আটশো কোটি মানুষ, আটশো কোটি মানুষকে। প্রিয় ভাইরা, আমরা বুঝি না, আমরা একটা মানুষকে কষ্ট দিলাম, বেইজ্জতি করলাম, গালে চড় দিলাম। আমি বুঝেন, এটা হচ্ছে একটা পাঁচ বছরের ছেলের যদি মায়ের সামনে বাপের সামনে কেউ মার দেয়, বাপ কি সহ্য করে? বাপ কি সহ্য করে? বাপের কি ভালো লাগে? লাগে না। আপনি আমি কারো গালে চড় দিলাম, কারো দুশো টাকা ক্ষতি করলাম, কারো ওজনে কম দিলাম, কারো মালের ভিতরে একটু ভেজাল দিলাম, ওই বাচ্চাটার মায়ের যেমন কষ্ট লাগে, আমার আল্লাহরও লক্ষ গুণ বেশি কষ্ট লাগে। তবে কিছু বলে না, এটা আল্লাহর প্রকৃতি। আল্লাহ বলে না, আল্লাহ বলবে নির্দিষ্ট সময়। আল্লাহ বলবে কি বলেন? নির্দিষ্ট সময়। যেমন এই সরকার জুলুম করতেছিল, আল্লাহ কিছু বলেনি। আল্লাহ বলেনি এই জন্য বলতেছি, এত মানুষ বিরোধিতা করছে কিন্তু কিছুই হচ্ছে না, সরকার খুব ভালোভাবে কেটে কেটে যাচ্ছে এবং গর্ব করে বলতেছে আমাদেরকে কেউ নামাতে পারবে না। কিন্তু আল্লাহর সময় যখন এসছে তখন কারা, সে মাঠে সে জামাতও নেই, সে বিএনপিও নেই, কেউ নেই, ছেলেরা যুবক হাত শূন্য বুক নিয়ে আগিয়ে আসছে, নাকি বলেন? যুবকরা বুক নিয়ে আগিয়ে আসছে। কোথায় চলে গেল সেই সিংহাসন? কিভাবে পৃথিবীর এমন কোন দেশ নাই যে একটা দেশের পুরা সরকার চলে যায়, পুরা এমপিরা চলে যায়, যা নেতাগত সব চলে যায়। দেখেন আল্লাহ এটা দেওয়ার ব্যবস্থা করেছে কে? আল্লাহ না? তা নাহলে ওই তরুণদের কি শক্তি ছিল? ওদের হাতে তো একটা লাঠিও ছিল না। আল্লাহ যখন ফয়সালা হবে তখন কারো আর থাকার কি হবে না, শক্তি থাকবে না। এটা তো দুনিয়ায় গেল। আখেরাতে আখেরাতে আমার দ্বারা যদি কেউ সামান্যতম ক্ষতিগ্রস্ত হয়, আল্লাহ এটা মাফ করবেন না। বিচারটা কিভাবে হবে? বিচারটা হবে এভাবে, একেবারে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে পৃথিবীর শেষ পর্যন্ত যত মানুষ এসেছিল, হাড় মাটি হয়ে গেছে, সব সামনে দাঁড়িয়ে যাবে। কারোর গায়ে কোনো কাপড় নাই, কাপড় দরকারও নাই। কারোর গায়ে কোনো কি নাই বলেন? কাপড় নাই, কাপড় দরকারও নাই। এরকম ভাবে থাকবে, কঠিন আযাব, কষ্টে থাকবে। সূর্য নিকটে আসবে, টকবক করে দেহ পড়বে, মগজ পড়বে, লক্ষ বছর যাবে এরকম। বিচার একজন একজন করেই হবে, বিচার একজন একজন করেই হবে। একজন দাঁড়াবে, আল্লাহর নির্দেশে দাঁড়াবে। দাঁড়ানোর পরে আল্লাহ জিজ্ঞাসা করবে তার সম্পর্কে কোনো অভিযোগ আছে? তো অনেক লোক অভিযোগ করবে। অভিযোগ করলে আমাকে মেরেছে, আমার জমি ফাঁকি দিয়েছে, আমার ওই করেছে ওই করেছে, যা মানুষ জানে তা বলবে। আবার মানুষ মানুষ তো জানে না আমি যে কত অন্যায় করেছি, অনেক মানুষ কি জানেই না, তারা বলবে না। আমার হাত বলবে, আল্লাহ এই আমাকে দিয়ে উনি এই কাজ করেছেন। আমার পা বলবে আমাকে দিয়ে এই কাজ করেছেন। পা আর হাতেরও যদি জানার না থাকে, চামড়া বলবে, জুলুদ, চামড়া বলবে আমার দ্বারা এই কাজ করেছে।
তো মানুষ যখন বলবে তখন কি দিবে, ক্ষতিপূরণ কি দিবে? আল্লাহর নবী বলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো দুর্ভাগা নিঃস্ব ব্যক্তি কে? সাহাবা একরাম বললেন, জানি। ইন্নাল মুফলিসু ফিনা ফিনা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, আমাদের ভিতরে মুফলিস দুর্ভাগা ব্যক্তি তাই তারাই যাদের কোনো সম্পদ নাই, টাকা পয়সা নাই। আল্লাহ নবী বলেন, না, দুর্ভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ, রোজা, হজ, জাকাতের আমল নিয়ে আখিরাতে আসবে। কিসের আমল নিয়ে আসবে? মাইয়াতিয়া ইয়াউমাল কিয়ামা বিসালাতিউ ওয়া যাকাতিউ, সালাতু ওয়া সিয়ামু ওয়া যাকাত, নামাজ, রোজা, হজ, জাকাতের আমল নিয়ে আসবে। কিন্তু সেই সাথে সাথে আরো কিছু আমল নিয়ে আসবে। আমল নিয়ে আসবে কাদা সাতামা হাজা কাজাফা হাজা জারাবা হাজা, কাউকে গালি দিয়েছে, কাউকে অপমানিত করেছে মানুষের সামনে, কাউকে মিথ্যা প্রমাণিত করেছে মানুষের সামনে, অথচ সে মিথ্যুক ছিল না, কারো গায়ে আঘাত করেছে, কারো সম্পদ চুরি করেছে, কারো রক্ত ঝরাইছে। কয় রকম আমল হলো ভাই? দুই রকম। একরকম হচ্ছে নামাজ, রোজা, হজ, জাকাত, দান, সদকা। আর এক রকম হচ্ছে আল্লাহর কোন বান্দাকে, সে হিন্দু না মুসলমান, সে চেনা লোক না অচেনা লোক, এটার প্রশ্ন নেই, ছোট না বড়, নারী না পুরুষ, এর কোনো বিষয় নেই। কাউকে যদি কোনো ক্ষতি করে থাকে তাহলে কি করতে হবে? এই তার নামাজ রোজার যে সবগুলো আছে এইগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে, এগুলো আস্তে আস্তে দিতে হবে। সত্তর বছর বয়স, কত লোকের যে কত ক্ষতি করেছি তার কোনো ইয়াত্তা নাই। দিতে দিতে অল্প কিছু দূর পর আমার আমল শেষ হলো, যে অর্ধেক জীবনের যা ভুল ত্রুটি হয়েছে তা একই দিতে দিতে আমার আমল শেষ। বাকি অর্ধেক কি হবে? বাকি অর্ধেক হবে যারা ক্ষতিগ্রস্ত তাদের কাছ থেকে গোনা তুলে নেওয়া হবে এবং আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিয়া আলাইহি, তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে এবং তাকে তখন দোজখে ফেলা হবে। এটাই আল্লাহর বিচার। ক্ষতিপূরণ এভাবেই দিতে হবে, সেখানে টাকা, সোনা, দানা কিছুই দিয়ে হবে না। শুধু আমার যতটুকু নেকি আছে তাই দিয়ে হবে। আর নেকি না থাকলে কি হবে? যে যে ক্ষতিগ্রস্ত তার গোনা তুলে নেওয়া হবে ওই পরিমাণ এবং আমার ঘাড়ে চাপিয়ে দেবে। প্রিয় ভাই, এটাই তো আমাদের জীবন, এটাই জীবনের তাৎপর্য, এটাই জীবনের অর্থ। আমাদের সকলকে এর সম্মুখীন হতে হবে। কোনো আল্লাহ যদি ন্যায় বিচারক হন, আল্লাহ যদি আল্লাহ হন, তাকে এই বিচারটা করতেই হবে। তাকে এই বিচারটা কি করতে হবে? করতেই হবে। কোন অধিকার আছে ওই নারীটার চোখের পানি ফেলবে, যে ফেলাচ্ছে তার হিসাব দিতে হবে না? কেমন? এটাই আল্লাহর বিচার। প্রিয় ভাইয়ের, এটা আমাদের মনে থাকে না, সেই জন্য সভা। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানাই, যারা এই সভার আয়োজন করেছে আর যারা এই সভা সবাই মহব্বতের সাথে আসেন, আল্লাহ পাক যেন তাদের অন্তরে দ্বীনের এই শিক্ষা, কোরআনের এই শিক্ষাটা আল্লাহ তাআলা পৌঁছায় দেন। সম্মানিত ভাইয়েরা, এখানে মুমিন হিসেবে আমাদের দায়িত্ব যে চেষ্টা করে যাওয়া, মানুষের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করে যাওয়া। ওই যে অধিকারগুলোর কথা বলা হলো, ওই আপনার আমার পাড়ার মানুষের, গ্রামের, দেশে, সমাজে মানুষের অধিকার প্রতিষ্ঠার কি করা, চেষ্টা করে যাওয়া। এটাই ইসলাম, এটাই কোরআন, এটাই হাদিস, এটাই আমল। শুধু মসজিদে বসে আল্লাহ আল্লাহ করা কোনো আমল নয়। আমল হচ্ছে মসজিদের টাইমে মসজিদে বসে কোরআন পড়া, নামাজ পড়া, আর ওর থেকে ইমান তাজা করা, বাইরে এসে ওর আমল করা। বাইরে এসে ওর কি করা বলেন? আমল করা। দেখেন আমলটা কিরকম বলে, আরাইতান্নাসা আরাইতাল্লাযীনা ইউকাযযিবুনা বিদ্দীন। তুমি কি দেখেছো মুসলমানদের মধ্যে কারা আল্লাহর দ্বীনকে মিথ্যা প্রমাণিত করছে? আল্লাহর দ্বীনকে কি প্রমাণিত করছে? মিথ্যা প্রমাণিত করছে। কারা? কোন মুসলমান আল্লাহর দ্বীনকে মিথ্যা প্রমাণিত করছে? কে বলছেন? আল্লাহ। ওই লোকটি আল্লাহর দ্বীনকে এবং আখেরাতকে মিথ্যা প্রমাণিত করছে। যে লোক এতিমের কাছে যায় না, এতিমকে গুরুত্ব দেয় না, খোঁজ নেয় না, সাহায্য করে না, ভালোবাসে না। পাড়া এতিম আছে, কোনোদিন খোঁজও নেয়নি। গ্রামে এতিম আছে, কোনোদিন খোঁজ নেয়নি। আমার একটা একটা ছেলে, একটা মেয়ে, এর বাইরে আবার কার কোনো দায়িত্ব আছে আমার নেই। আল্লাহ বলছেন এতিমের খোঁজ নেয় না, এড়িয়ে চলে। যারা গরিব, যারা দুস্থ, যারা অভাবী, যারা বিপদগ্রস্ত, তাদেরকে খাওয়ায় না, মানুষকে খাওয়াতে উদ্বুদ্ধ করে না, তাদের সাহায্য করে না, মানুষকে সাহায্য করতে কি করে না, উৎসাহিত করে না। প্রতিটি মুমিনের দায়িত্ব নিজেও সাহায্য করা, আরো পাঁচজনকে বলা। তারপর কি? জি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আর আমি মুসাল্লিদের জন্য দোজক, অয়েল দোজক তৈরি করে রেখেছি। কি আশ্চর্য কথা! মুসাল্লিদের জন্য কি দোজক তৈরি করে রেখেছি? আশ্চর্য কথা না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে কিন্তু নামাজে কি পড়ে, কি শেখায়, নামাজ কোন চরিত্রের হতে বলে, সেদিকে তাদের কোনো খেয়াল নাই। নামাজ পড়ে কিন্তু নামাজ যে কি দায়িত্ব দেয়, নামাজ কি বলে, নামাজ কি আমল করার কথা বলে, সেদিকে তাদের খেয়াল নাই। আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে নেকামল করে মানুষের কাছে ভালো হওয়ার জন্য। যারা মানুষ নামাজ পড়ে নেকামল করে কিসের জন্য বলেন? মানুষের কাছে ভালো হওয়ার জন্য। ভাই আমরাও, আমাদের মনে আসে আমি যদি নামাজ না পড়ি তাহলে কি হবে, আমার আব্বা আলেম, কিংবা আমি মাদ্রাসায় পড়ি, আমি হুজুর, আমি যদি নামাজ না পড়ি তাহলে কি হবে, মানুষ কি বলবে? এটা একটা শিরক। এই নামাজ দিয়ে ফায়দা হবে না। কোন নামাজ দিয়ে ফায়দা হবে? যে নামাজ কেবলমাত্র আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয়ে পড়বে। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, মানুষের খুঁটিনাটি অনেক জিনিস দিনে লাগে, মানুষের জীবনে খুঁটিনাটি অনেক জিনিস লাগে। একটু দা লাগে, কুড়াল লাগে, একটু লবণ লাগে, একটু ঝাল লাগে, মরিচ লাগে, দশটা টাকা লাগে, একশো টাকা দুশো টাকা লাগে। এই ছাড়া কোনো মানুষের চলে না। চলে ভাই? চলে না। এগুলো মানুষের কাছে টুকটাক নিতে হয়। কিন্তু ওই নামাজি, যে নামাজি এগুলো মানুষকে দেয় না, মানুষকে কি দেয় না। অনেকে এরকম বলে যে কোদালটা চাইতে গেছে, ভাইজুল আমার সে কোদাল এসে আচার নষ্ট হয়ে গেছে। কেমন আমার কোদালের কি হয়েছে? আচার নষ্ট হয়ে গেছে। দেবে না বলে মিথ্যা কথা বলে, বলি না আমরা অনেক সময়। হ্যাঁ, আবার নামাজ পড়ি, আল্লাহ বলছেন আমি তোমার জন্য অয়েল দোজখ তৈরি করে রেখেছি। আমার প্রিয় ভাইরা, অয়েল দোজখ থেকে, জাহান্নাম থেকে যদি পরিত্রাণ চাই, নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, নামাজ ও কোরআনের আলোকে জীবন গড়তে হবে। নামাজ ও কোরআনের আলোকে, এখানে কোনো ফাঁকি ঝুঁকি নাই। যদি আমি বলি তাই তো নামাজের জন্য অয়েল দোজখ আছে, তাহলে আর আমার নামাজ পড়ার দরকার কি? তাহলে কোনো লাভ হবে না। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কষ্ট দিতে চাই না। মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ বালুন্ডার জমিনকে আল্লাহ কবুল করে নিন।
আমিন।
আল্লাহ এই মাটি যে সন্তানরা ঘুরে বেড়ায়, আল্লাহ তাদের জীবনকে আপনি নিরাপদ করে দিন। আল্লাহ তাদের জীবনকে আপনি পবিত্র করে দিন। আল্লাহ এই গ্রাম থেকে ঝগড়া, হিংসা, হিংসিকে হিংসা হানাহানিকে আপনি দূর করে দিন। আল্লাহ পরস্পরকে ভালোবাসার তৌফিক দিন। সবাইকে সবাইকে কোরআনের প্রতীক হওয়ার তৌফিক দান করুন। এই বালুন্ডার জমিনে আমি সেই বাহাত্তর সাল থেকে দেখছি, কত সেই কতজন চলে গেল, কত ভালো লোক এখান থেকে চলে গেলেন। প্রায় আমি আসিও বটে জানাজায়। আল্লাহ যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদের কবরের হিসাবকে আপনি সহজ করে দিন। আল্লাহ তাদেরকে আপনি জান্নাত নাস জান্নাত দান করুন। সে কি নারী না পুরুষ, সব সবার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তাদেরকে আপনি জান্নাত দান করুন। আল্লাহ এই গ্রামকে আপনি ফসলে ফলে ব্যবসা বাণিজ্যে সকল দিক দিয়ে বরকত দিয়ে পূর্ণ করে দিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।